হেই বন্ধুরা, আমি Priya, welcome back to my channel. আজকে আমি First vlog দিচ্ছি, আর প্রতিদিন তোমরা আমার কাছ থেকে নতুন নতুন ভ্লগ ভিডিও পাবে। প্লিজ তোমরা দেখো, প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, ঠিক আছে? ছোট ছোট হয়তো দেবো ভ্লগ, এখনই বেশি বড় ভ্লগ দেবো না, ছোট ছোট করে দেবো, তোমরা অবশ্যই কিন্তু দেখো। আর একটা কথা বলতে চাইছি প্রত্যেকটা বন্ধুদের কাছে, বাংলাদেশ যেই জিনিসটা করছে আমাদের ভারতীয়দের সাথে, আমাদের পতাকাকে অপমান করছে, তাই বলে আমাদের ভারতীয়দের উচিত না বাংলাদেশের পতাকাকে অপমান করা। কারণ আমি ম্যাক্সিমাম ভারতীয়কে, একটা ফোন চলে এসেছিল বন্ধুরা, আমি ম্যাক্সিমাম ভারতীয়কে দেখছি বাংলাদেশিরা যেই কাজটা করেছে সেই কাজটা সেই ভারতীয়রাও করছে। তাহলে তো সেই একই জায়গায় আমরা থাকলাম, ওরা করলো তাই আমরা করলাম। প্লিজ করো না। আর প্রত্যেকে আমাদের সনাতনী ধর্ম, হিন্দু ধর্মের জন্য প্রে করো। আর যে গুরু, আমাদের সনাতনী গুরু যে আটকা রয়েছে বাংলাদেশে, সে যেন খুব তাড়াতাড়ি ছাড়া পেয়ে যায় সেই কামনা করো। আর প্রত্যেকে হিন্দুত্বের জন্য লড়ো, প্রত্যেকে নিজের ভারতবর্ষের জন্য লড়ো, কিন্তু তাই বলে অন্য দেশের পতাকাকে অপমান করে নয়। এতটুকুই বললাম বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল থেকে তোমরা সুন্দর সুন্দর ভিডিও পাবে এবং প্লিজ প্লিজ আমার ভিডিওগুলো দেখো আর আমার পাশে থেকো। আস্তে আস্তে আমার জীবনের সব গল্প তোমরা জানতে পারবে। টাটা বন্ধুরা।